নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রাউ লাউ ডালের একটা রেসিপি। তো লাউ ডাল কিন্তু গরমে আমরা প্রায় সকলেই খেয়ে থাকি, আর সেটা যদি মুগ ডাল হয়ে সাথে হয় তাহলে তো বেশ ভালোই লাগে। আর নিরামিষের দিন এটা আমরা প্রায় বাড়িতে বানিয়ে থাকি। তো যা দেখো, লাউটা প্রথমে আমি ভালো করে কেটে নেব। আর এই লাউটা দেখতে একটু বড় সাইজের হলেও কিন্তু কচি। দেখো দানাগুলো কিন্তু একেবারে কচি। তো এই লাউটা এখন আমি লাউ ডাল করার জন্য ছোট ছোট আকারে কেটে নেব। দেখো লাউটা আমি কিছুটা লাউ এইভাবে কেটে নিয়েছি, ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো প্রেশার কুকারে আমি ডাল মুগ ডাল এখন বসিয়ে দিয়েছি। আর মুগ ডালটা আমি একটু ভেজে নেব। কিছুক্ষণ একটু এইভাবে নাড়াচাড়া করে আমি জল নিয়ে নেব। তো দেখো জল দিয়ে দিয়েছি, জল দেওয়ার পরে ফুটেছে। আর এই যে সাদা অংশটা দেখছো, এই সাদা অংশটা কিন্তু আমি ফেলে দেব, মানে পুরো আমি এই জলটাই পুরো ফেলে দেব। পরে জলটা ফেলে দিয়ে আমি আবার নতুন করে জল দেব, যেটা প্রেশারে সিটি দেব। এই সাদা অংশটা কিন্তু শরীরের পক্ষে খুবই খারাপ। তো দেখো এখন আমি জল দিয়ে নিচ্ছি, নতুন জল। আর এটা দিয়ে আমি প্রেশারের ঢাকনাটা বন্ধ করব। তার আগে লাউগুলো দিয়ে নিচ্ছি। লাউ আর ডাল আমি একসাথে সেদ্ধ করে নিচ্ছি।
তো লাউটা আমার এদিক থেকে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে নিচ্ছি সর্ষের তেল। আমি এখন ফোড়ন দেব খুব সুন্দরভাবে আর খুব সাধারণভাবে একটা সিম্পল রান্না আজকে তোমাদের সাথে শেয়ার করছি। লাউ ডাল গরমে একদম স্বাস্থ্যকর খাবার এটা। এখন সিজন, লাউয়ের সিজন, গরমকালে তোমরাও বানিয়ে নাও। তো দেখো ফোড়নের জন্য আমি এখানে শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা দিয়ে নিলাম। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, একটু যাতে ঝাল হয় তার জন্য। তো ফোড়নটা দিয়ে আমি একটু ভাজা করে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে এলে আমি কিন্তু এর মধ্যে ডালটা দিয়ে নেব। এদিকে দেখো আমার তো ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর ডালের মধ্যে আমি যে উপকরণগুলো দেব সেইগুলো আমি এখনই ডাল সেদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, ভাজা মশলা, জিরে গুঁড়ো আর লবণ। এইগুলো আমি এক চামচ করে নিয়েছি, সমস্তটা দিয়ে নিয়েছি। এখন ডালের সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একদম আমি ডালের সাথে যেভাবে মিশিয়ে নিয়েছি আমি কিন্তু ফোড়নে এইটাই একদম ঢেলে দেব। এদিকে আমার ফোড়নটা একদম রেডি হয়ে গেছে। দেখো ডালটা এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। দেখো ডালটা আমি দিয়ে নিয়েছি আর দেখো ঘনত্বটা ঠিক এইরকম হয়েছে। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এতে সামান্য পরিমাণ একটু জল দিয়ে নেব। বেশি জল দেব না, অল্প পরিমাণে দিলাম, কারণ বেশি পাতলা ভালো লাগে না। লাউ ডাল তো লাউটা গলে গেছে একদম, আর ঘনত্বটা খুবই সুন্দর হয়েছে। এটা আমি একটু ফুটিয়ে নেব। আর দেখো আমি স্বাদ ব্যালেন্সের জন্য আমি এখানে দুটো বাতাসা ব্যবহার করলাম, তোমরা চাইলে কিন্তু চিনি ব্যবহার করতে পারো। তো বাতাসা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব এখন। তো দেখো রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি একটা পাত্রের মধ্যে পুরোটাই সার্ভ করে নিচ্ছি। তো চলো সার্ভ করে নিয়ে তোমাদের মধ্যে আবারও ফিরে আসছি।
তো যাই হোক বন্ধুরা, দেখো আলটিমেটলি লাউ ডালের রেসিপি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। গরমে একটা স্বাস্থ্যকর নিরামিষ দিনে তোমরা বানিয়ে নাও বন্ধুরা। আজকের আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে পাশে থেকো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।